আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম সাতাশ ব্যাচের স্টুডেন্টরা, তোমরা যারা আসো, ভাইয়াকে সবচেয়ে বেশি যদি কোনো সাবজেক্টে কোয়েশ্চেন করো সেটা হচ্ছে ভাইয়া Balaghat Mantiq। আমরা Balaghat Mantiq নতুন সাবজেক্ট পেয়েছি, এখন ভাইয়া কি পড়বো? তোমরা যারা দাখিলে ছিল তোমরা কিন্তু মানে মান্তিকটা পড়ে আসছো, বাট Balaghat জিনিসটা তোমাদের কাছে মানে নতুন, বাট বালাগাতটা অনেক গুরুত্বপূর্ণ, Balaghat Mantiq। এখন বইয়ের ডিটেলস তো তুমি পড়বা ভাইয়া, আমাদের সাথে পড়বা, তুমি এমনিও পড়তেছো, ওকে পড়বা, কিন্তু তোমার সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, মানে আর কয়েকদিনের মধ্যে তোমার অর্ধবার্ষিক পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, আবার অনেকের চলতেছে, আবার অনেকের আছে কয়েকটা শেষ হয়ে গেছে। সো এমন ভাবে শুরু হচ্ছে যে তোমাকে তোমার পুরো হলের মধ্যে তোমাকে টপ হতে হবে, যেহেতু তুমি আমাদের সাথে যুক্ত আছো, বম মানেই কিন্তু একদম মানে কাঁপিয়ে ফেলতে হবে এইরকম। সো দেখো ভাইয়া, Balaghat মান্তিকের সাজেশন যদি তোমরা তোমাদেরকে ভাইয়া বলি, একটু জাস্ট একটু লক্ষ্য করো যে সাবজেক্টের নাম কি, একটু লক্ষ্য করো, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই ভিডিও থেকে তুমি সবকিছু পেয়ে যাবা ইনশাআল্লাহ তাআলা, কোনগুলা পড়বা কোনগুলা পড়বা না। Balaghat Mantiq ভাইয়া দেখো, Balaghat হচ্ছে একটা সাবজেক্ট, Mantiq হচ্ছে আরেকটা সাবজেক্ট। Balaghat মানে হচ্ছে আরবি ভাষার অলংকার, যেটাকে আমরা বলি, ওকে সংক্ষিপ্তভাবে আমি একটু ডিটেলসটা বলি, অলংকার। ওকে, অলংকার কিভাবে স্পষ্টভাবে মানে সবকিছু বলতে হয়, বা হচ্ছে দুর্বোধ্যতা থেকে মুক্ত হতে হয়, প্লাস হচ্ছে মানে তুমি কিভাবে মানে শব্দ চয়নগুলো অ্যারাবিক সাইডে বা আরবি ভাষাকে কিভাবে অলংকার দ্বারা তুমি পরিমার্জিত করতে পারো, এটা হচ্ছে বালাগাতের আলোচনার বিষয়। আর মান্তিক হচ্ছে ভাইয়া যেটাকে আমরা বলি ইংলিশে বলি লজিক, ইংলিশে কি বলি, ওই যে লজিক আছে দেখবা যারা কলেজে পড়ে logic first paper second paper, মানে যেটাকে আমরা বাংলাতে বলি যুক্তিবিদ্যা, কি বলি বাংলাতে? যুক্তিবিদ্যা। সো এইটাকে তোমাদের আরবিতে কি বলে? মান্তিক। আচ্ছা, যুক্তিশাস্ত্র আর কি, ওকে, লজিক দিয়ে কথা বলা। সো এই Balaghat Mantiq থেকে তোমাকে Balaghat থেকে পাঁচটা উত্তর করতে হবে, Mantiq থেকে পাঁচটা উত্তর করতে হবে। ভাইয়া কিন্তু সবকিছু দিয়ে দিচ্ছি, একটু বিষয় দেখো। এই Balaghat থেকে যে পাঁচটা বিষয় উত্তর কর্তা, এই পাঁচটা বিষয় কত মার্ক? পাঁচ দশে পঞ্চাশ মার্ক, মানে পঞ্চাশ মার্ক থাকে। আর Mantiq থেকে পাঁচটা উত্তর করতে হয়, এই পাঁচটার মধ্যে কত মার্ক? পাঁচ দশে পঞ্চাশ মার্ক। বুঝতে পারছো? দেখো একটু ভালো করে, তোমরা অনেকেই ঘাবড়ায় যাও যে ভাইয়া কি রকম সহজে, ভাইয়া একবার ইজি, এত টেনশন প্যারা নেওয়া কি ভাই, তুমি জাস্ট পড়বা, পরে মানে জাস্ট পরীক্ষা হলে লিখে আসবা। আচ্ছা, সো দেখো পাঁচটায় পঞ্চাশ মার্ক, পাঁচটায় পঞ্চাশ মার্ক, মানে প্রতিটার মধ্যে কত করে হচ্ছে, প্রতি প্রশ্নের মধ্যে উত্তর ক্ষেত্রে দশ মার্ক, তার মানে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। এখন বলবো ভাইয়া Balaghat থেকে কয়টা থাকবে প্রশ্ন? Balaghat থেকে প্রশ্ন থাকবে ষাটটা, Mantiq থেকে প্রশ্ন থাকবে ষাটটা। ষাটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে পঞ্চাশ, ষাটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে পঞ্চাশ, শেষ, তোমার একশো মার্ক হয়ে গেছে। এখানে কোনো এমসিকিউ নাই তোমাদের, কারণ দাখিলে তোমরা দেখছিলে যে তোমরা যারা Mantiq নিছিলা তোমাদের কিন্তু এখানে টিকা লিখতে হইতো, বা হচ্ছে এক কথা এমসিকিউ লিখতে হইতো, আবার এখানের মধ্যে তোমাদের কিছু প্রশ্ন উত্তর দিতে হইতো, বাট এখানে কোনো এমসিকিউ টেমসিকিউ কোনো কিছু নাই, জাস্ট প্রশ্নের উত্তর করবে, ডিরেক্টলি প্রশ্নের উত্তর। এই যে ফিকো প্রথম ফিকো দ্বিতীয় যেরকম পড়তেছে এইরকম, ওই যে Balaghat কাকে বলে, বালাগাতের উদ্দেশ্য কি, ওকে, সো এই এই বিষয়গুলো আর কি। তো Balaghat আর এই Mantiq নিয়ে এই বিষয়। এখন ভাইয়া দেখো, তুমি ফার্স্ট কমেন্টটা চেক করো প্লিজ, ভাইয়ের সাথে একটু মনোযোগ দাও। তুমি আমাদের এই পোস্টের ফার্স্ট দুইটা কমেন্ট চেক করো, বা হচ্ছে তুমি একটু অল কমেন্টের মধ্যে ক্লিক করে তুমি একটু দেখতে পারো, হয়তো বা অনেকের কাছে কমেন্টের নজর আসে না, বাট তুমি একটু দেখো ভাইয়া কিন্তু এই বালাগাত থেকে প্রায় সাতটা বা আটটা প্রশ্ন দিয়ে রেখে দিছি, মানতিক থেকে সাতটা বা আটটা প্রশ্ন দিয়ে রেখে দিছি। সো এগুলা পড়লেই তোমার যত মাদ্রাসা হোক, তুমি তামিরুল মিল্লাত, দারুল মাদ্রাসা, জামিয়া কাসিমিয়া, এগুলো শুরুর দিক থেকে ইম্পর্টেন্ট, মানে এগুলো পড়লে মোটামুটি তোমার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো? আর ভাইয়া তো একদম ইনশাআল্লাহ তোমাদের যেহেতু অর্ধবার্ষিক চলতেছে, আমি চাইতেছি দুই থেকে তিন দিনের মধ্যে অর্ধবার্ষিক সব শেষ করে দিয়ে তোমাদের জন্য কঠিন টপিকে আমি ইনশাআল্লাহ তাআলা ক্লাসগুলো নিব যে আমাদের প্রাইভেট পেয়েছে, বুঝতে পারছো? সো এই দেখো সাতটা বা আটটা প্রশ্নের মধ্যে তোমার অবশ্যই এগুলো থাকবে, পাঁচটা পাঁচটা উত্তর করতে হবে, বুঝতে পারছো? তো এর জন্য হচ্ছে ভাইয়া তুমি জাস্ট এইগুলা পড়ো, এইগুলা পড়ো ইনশাআল্লাহ তাআলা। আমরা এখন যদি বলো যে ভাইয়া মানে কিভাবে পড়ো কষ্ট হচ্ছে, তাহলে আমি বলবো যে তোমরা যারা প্রাইভেট গ্রুপে আসো, ভাইয়া তো এখন সাজেশন দিয়ে শেষ করে ফেলতেছি, অ্যারাবিক সাইডের প্রায় মোটামুটি সাজেশন দিয়ে শেষ হয়ে যাবে আজকে কালকের মধ্যে। তো তোমাদের জন্য আমরা কি পড়বো, অ্যান্সার শিটটাও আমরা প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ আজকে কালকের মধ্যে। তোমাদের প্রাইভেট গ্রুপে প্রত্যেকটা সাবজেক্টে অ্যান্সার শিট দিয়ে দিব, বুঝতে পারছো? তো এখন বাকি আছে অ্যান্সার শিটগুলো, কারণ সাজেশন যদি কিছু দিয়ে দেওয়া হয়ে যায়, তাই আমাদের টার্গেট অ্যান্সার শিটগুলো আমরা দিয়ে দেবো। তাহলে তুমি কি পাবো, সহজে কিন্তু এই দাগানোগুলো তুমি পড়ে ফেলতে পারো, মানে দাগানো লাইনগুলো ইম্পর্টেন্ট, শব্দে আবিধানিক করতে এটা। আচ্ছা এখন একটা কথা, আরেকটা কথা হচ্ছে ভাইয়া বালাগাত মানতিক কি অ্যারাবিকে উত্তর করতে হবে? না ভাই, বালাগাত মানতিক ফিকো প্রথম, ফিকো দ্বিতীয়, হাদিসের যে তোমার উসুলুল হাদিসের যে অংশগুলো প্রশ্ন, তো এইগুলো যে অ্যারাবিকে উত্তর করতে হবে এমন কোনো কিছু না। অ্যারাবিক বাধ্যতামূলক না, এখানে অ্যারাবিক শুধু বাধ্যতামূলক তোমার আরবি প্রথম, আরবি দ্বিতীয়র ক্ষেত্রে, বুঝতে পারছো? বাকি সব সাবজেক্ট তুমি প্রায় হচ্ছে তুমি বাংলাতে লিখতে পারবা, মানে এগুলো বাংলা আরবি মিক্স করে লিখতে পারবা, বুঝতে পারছো? যেমন তুমি বালাগাতের সংজ্ঞা যদি আরবিতে একটা দাও, বাংলাতে দুইটা দাও, তোমার এনাফ, এরকম, বুঝতে পারছো? আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে তোমার মানে অনেকে আছে অ্যারাবিক সংজ্ঞা দেই না, তো না দেওয়ার চেয়ে দিবা, কেন দিবা না, একটা বা দুইটা সংজ্ঞা দিবা, এরপর বাংলা একটা বা দুইটা সংজ্ঞা দিবা, এরকম মিক্স করে লেখাটাই উত্তম। আমি নিজে এরকম লিখছি, বাট তোমাকে অনেকেই এরকম করে ফেলবে, হ্যাঁ তোমাকে বালাগাত মানতিক ফিকো প্রথম এগুলো আরবিতেই লিখতে হবে। ভাই আরবিতে লিখা উত্তম আমরা বলতে পারি, কিন্তু আরবিতে লিখতেই হবে। একটা হচ্ছে উত্তম, আরেকটা হচ্ছে ফরজ, দুইটার মধ্যে পার্থক্য আছে। তো ফরজ মানে আবশ্যকীয়, তো এটা তো ফরজ না, এটা হচ্ছে আমরা বলতে পারি যে হ্যাঁ উত্তম, মানে এইরকম করা উত্তম, বাট না করলে গুনাহ নাই, এইরকম আর কি, বুঝতে পারছো? তো না করলে বা না লিখলে আরবিতে তোমার মার্কস কাটা যাবে এমন কোনো কিছু, বাট লিখতে হবে, পরিপূর্ণ অংশ লিখতে হবে, বুঝতে পারছো? আর বিশেষ করে মানতিক আর বালাগাতের উদাহরণগুলো একটু মনে রাখতে হবে, উদাহরণগুলোর মধ্যে একটু কনফিউশন থাকে, উদাহরণগুলো একটু লংও থাকে, মাঝে মধ্যে একটু আয়াত বা পংক্তি বা কবিতার উক্তি এগুলো থাকে। সো এই টাইপের একটু মনে রাখতে হবে। সো ভাইয়া একটু দাগাইয়া দিব, ইনশাআল্লাহ তোমরা সহজে বুঝতে পারবে। আমাকে কমেন্টে জানাও যে তোমরা বুঝতে পারছো কিনা, কেমন লাগতেছে। আশা করি ইনশাআল্লাহ আলিম সাতাশ তোমরা কিন্তু বিজয় চিনিয়ে আনবা। এখন থেকে যদি এগুলা ক্লিয়ার করো, যাদের তোমরা পরীক্ষা নেই তোমরা এগুলাই পড়ো, কারণ ভাই এগুলো তো বইয়ের শুরু থেকে শুরু করছি আমরা, তোমাদের সাথে কথাই তো বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত। তো তোমরা পড়ো, পড়তে থাকো, শুধু যে পরীক্ষার জন্য পড়বো এমন না, পড়তে থাকো, ক্লাসও করো, পড়তে থাকো ইনশাআল্লাহ তাআলা। দেখা হচ্ছে বিজয় সফলতার মঞ্চে। কমেন্ট চেক করো এবং এগুলা তুমি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।